নাসির ভাই, এক হাজার টাকা নাকি দশ পিস কাভার দিচ্ছেন?
জি, আমাদের এখানে দশ পিস কাভারের দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট দেবো।
মাত্র এক হাজার টাকা ভাই দিবেন তো?
এখানে যা আছে যেটাই পছন্দ হয়, এই যে এখান থেকে শুরু করে এখানে যেটাই পছন্দ হয়, অনলি দশ পিস কাভার এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপর আছে মানে পঁচিশশো
তারপর তারপর আছে পঁচিশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, আটত্রিশশো টাকা দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে আমাদের এখানে।
এখানে আছে। আর এখানে থ্রি ডি দুই একটা দেখান তো।
থ্রি ডি, এখানে এই যে থ্রি ডি প্রিন্টের অনলি দশ পিস আটত্রিশশো টাকা। এই যে একটা আছে ভাই, অনেক সুন্দর, ফুলগুলো কিন্তু অনেক ভাসা ভাই, বোঝা যাইতেছে আপনার গাছ লাগাই রাখছেন। অনলি অনলি আটত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা, মাত্র আটত্রিশশো।
এই যে একটা আটত্রিশশো টাকা দশ পিস, এই যে আটত্রিশশো টাকা দশ পিস, অনলি আটত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা
এই যে একটা আটত্রিশশো টাকা। আর এখানে আপনি এক কালার ভিতরে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে, হুম হুম ওকে,
এই যে এখানে আছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
আচ্ছা দর্শক, এখানে যে ফোম কাভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয় সাত আট হাজার টাকা দামের, বিভিন্ন দামের কিন্তু এখানে কাভারগুলো আছে। আমি তো দেখাই, এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। এগুলো কিন্তু মাত্র ছয় থেকে আট নয় দশ হাজারের মধ্যেই পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।